একবার এক অন্ধ চোরের দলে নাম লিখাইছে, কয় তুই অন্ধ, তোরে চোরের দলে নিয়ে কি করতাম? কয় অসুবিধা নেই, আমি যদি কিছু চুরি করে আনি, যদি আমারে ধরে ফেলে, আমি বলবো আমি কানা তো বুঝতে পারিনি, তোমারটা নিয়ে দৌড় দিচ্ছিলাম। তো বুদ্ধি ঠিক আছে না? তো এই জন্যই ওরে চোরের দলে নাম লিখাইছে। কয় সামনে তো কুরবানির ঈদ, যদি পারিস ছাগল চুরি করিস। তো বলছে এটা কোনো ব্যাপার হইলো? রাত্রি গেছে ছাগল চুরি করতে, গোয়াল ঘরের তে ছাগল একটা চুরি করে এনেছে, দড়ি দিয়ে বাইন্ধে রেখেছে চোরের সর্দারের বাড়ি। সর্দার বলতেছে কে কি চুরি করি চাও, নাও হাজির করার টাকা নিয়ে যাও। সবাই বলতেছে এই যে আমি শোনাচ্ছেন, কানের তা, নাকের ফুল, না কানের দুল সব নিয়ে যে যা দিয়েছে। কানার বলছে কানা তুই কি চুরি করেছিস? কছে কলেন না ছাগল চুরি করতে নিয়ে আইছি একটা। কয় কই? ওই যে গাছের সাথে বান্দা, বান্দা কনে ছাগল, তাকে কুত্তা বেঁধে দিয়েছে। কি বেঁধেছে? কারণ চোখে তো দেখে না, ও কুত্তারে ছাগল মনে করি গইলি ছিল, দড়িতে নিয়ে টেনে চলে গেছে। তো এই জন্যে চোখ থাকার দরকার আছে না নাই? আজকে যারা ডিজে কুপাকুপি করতেছো, তোমাদের যদি আল্লাহ চোখ না দিত তাহলে ডিজে বাদ দে, তুই বাজারের মোড়ে দাঁড়ায় বলতি আল্লাহ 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 আল্লাহ, ঠিক না বে ঠিক? এই জন্য কুপাকুপি করার আগে একটু আলহামদুলিল্লাহ বলি তারপর যাবা, ঠিক না বে ঠিক? আজকে লিপস্টিক দিয়েছে ঠোঁটে, মেয়েদেরকে চেনা যাচ্ছে না। আলকাতরা বেগম আজকে পরিমণি। কয় হুজুর আপনি দেখিছেন নাকি? ওরে বাবা চোখের সামনে তো পড়ে তো। সত্যি না বিলাল ভাই মিথ্যে বলেছি? যদি কোনো হুজুর বলে দেখিনি তাহলে ও মিছে কথা বললো আল্লাহর কিরে দিয়ে, ঠিক না বেঠে? চোখের সামনে পড়ে কত মা বোন কত মেয়েরা। আগের সময় জামা জুটতো না, আর এখন কত সুন্দর সুন্দর জামা, সুন্দর সুন্দর জামা জুটেছে, কিন্তু ওড়নাটা জোটে না, ঠিক না বেঠে? আবার আমি আমার মামার বাড়িতে গেলাম, না জানি এই কথা বলার পরে আর মামা বাড়ি যাওয়ার পথটাও বন্ধ হয়ে যায়। আমার অনেক সম্পর্কের দুঃসম্পর্কের মামাতো বোনরাও দেখলাম এমন এমন উন্না পরিছে, ওদের দিকে তাকাই হাদিয়া দিয়াও কষ্টকর। উন্না যা পরিছে ও দিয়ে মাছ ধরতে হবে। কি ধরতে হবে? মাছ ধরা ছাড়া কোনো রাস্তা নাই, মানে নেই। বিলাল ভাই আপনি দেখেননি তো এগুলো? আমার চোখের সামনে এত কিছু পড়ে কেন? পড়ে কেন? আমি দেখি তাই। সবাই পড়ে, কেউ কয় না, সবাই পরহেজগারিতা দেখায়, হক মাওলা পরহেজগারিতা দেখায়। খুব দোয়া করতেছে, এত দোয়া চোখের পানি ফেলে দিয়েছে, তারপরেও টাকা দেয় নাই। সফর সঙ্গী বলতেছে হুজুর এত কায়দা করে দোয়া করলেন, চোখের পানি ফেললেন, তাও টাকা দিল না। কয় অসুবিধে নেই, আমিও কিন্তু উজু না করে দোয়া করেছি। উজু না করে ওরা তো এইটা দেখতে পায়, তার মানে পরহেজগারিতা আছে, চোখের পানি ফেলানো যায়, কাদা যায়, লম্বা লম্বা জুব্বা পরা যায়, টুপি লম্বা মাথায় দেয়া যায়, দাড়ি লম্বা রাখা যায়, কিন্তু তাকওয়া আছে কি নাই সেটা অন্তরে বলেন ঠিক না বেঠি? অনেকেই অনেক কথা বলবে, অনেক ভাবে অনেকেই বলবে। Kabir bin samaj যখন স্টেজে আসে, বড় আল্লাহর ওলি, পরহেজগার, আল্লাহওয়ালা বান্দা, কিন্তু কবির বিন সামাদের কাছে দোয়া চেয়ে দেখেন বিয়ের জন্য একবার একজনের বিয়ের দোয়া করেছি, হওয়া বিয়ে ভেঙে গেছে। হওয়া বিয়ে আবার একজন হাসপাতালের জন্য দোয়া চেয়েছে, বলছে হুজুর আমার হাসপাতালের জন্য দোয়া করে দেন। দোয়া করে দিলাম। বাগের হাটে আল্লাহ তুমি দয়া করে হাসপাতালে বরকত দান করো, এলাকায় রুগী বাড়াই দাও যেন হাসপাতালে সেবা দিতে পারে। পরের দিন বলছে হুজুর দোয়া করলেন কি আর হইলো কি, কেন কি হয়েছে? কয় গতকালকে প্রশাসনের লোক আসিল, এসে আমাদের এক লাখ টাকা জরিমানা কই ঠিক আছে। দোয়া করেছি বরকতের, করিস কি? কারণ কি? কারণ ওই হাসপাতাল মালিক একজন টাকা দিয়েছে, কিন্তু অসংখ্য মানুষ ছিল সামনে, ওরা দিয়েছে আরো টাকা যেন রোগ না হয়। জনগণের দোয়া কবুল হবে না হবে না? আল্লাহ জনগণের পক্ষে আছে না নাই? আল্লাহ জনগণের পক্ষে। দশজন যেই দিকে আল্লাহ সেই দিকে, আওয়ামী লীগও সেই দিকে, শেখ হাসিনাও সেই দিকে, ঠিক না বেঠে? দশজন যেই দিকে নাই সেই দিকে আল্লাহ রব্বুল আলামিনও থাকতে চায় না। তবে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে যারা থাকে আল্লাহ তাদের পক্ষে আছে না নাই? আছে। অনেকেই বলে, এই কথাটা বললাম এই জন্য, অনেকেই বলে আল্লাহ আমাদের পক্ষে নাই, এত নির্যাতন, এত নিষ্পেষণ, এত জুলুম, এত হত্যা, এত জীবন, তারপরেও আল্লাহ কি চোখে দেখেন? আল্লাহ দেখে না, দেখে না? ফিলিস্তিনে এত নির্যাতন, এত নিষ্পেষণ, এত রক্ত ঝরে। রমজানের দিন আমরা তো ইফতার করেছি সুন্দর সুন্দর ইফতারি দিয়ে, আমাদের ভাজা পোড়া, আমাদের পেঁয়াজি, সিঙ্গড়া, কত কিছু, খুরমা, বাদাম, পেস্তা, যা কিছু মোটামুটি কেনা যায় সব আমাদের সামনে ছিল। কিন্তু ফিলিস্তিনের ভাইয়েরা ঘাসগুলো ব্লান্ডার করে জুস বানিয়ে নিয়ে খেয়েছে, জানেন না জানেন না? তাদের পক্ষে আল্লাহ আছে না নাই? তাদের পক্ষেও আল্লাহ আছে, ইহুদিদের পক্ষেও আল্লাহ আছে। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা সবাই, কিন্তু কেউ নাফরমান বান্দা আর কেউ আল্লাহর অনুগত বান্দা। আল্লাহর অনুগত বান্দা যারা, তাদেরকে আল্লাহ পরীক্ষা করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ বলছেন আমি তোমাদের ভয় দিয়ে, ভীতি দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্র দিয়ে তোমাদের ব্যবসায় ক্ষতি করে মাঝে মাঝে আকাশ থেকে শিল ফেলাবো, ধান বেটে থুয়ে যাব, তারপরে আমি দেখবো কয়জন মসজিদে যাও আর কয়জন রাগ করে স্যার দোকানে বসে বলো যে আমার তেজ মেরি দিলে। ঠিক না বেঠে? সব বিপদে ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? ধৈর্য ধারণ করলে খুশি হন কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন। যারা ধৈর্য ধারণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সফলতা দান করেছেন। এই পৃথিবীর জমিনে যাদের ইতিহাস পড়বেন, সবার ইতিহাস পড়ে পড়ে দেখবেন সফল মানুষগুলোর সবচেয়ে বড় শক্তি ছিল তাদের কর্ম না, সবচেয়ে বড় শক্তি ছিল তাদের ধর্ম না, সবচেয়ে বড় শক্তি ছিল তাদের ধৈর্য। সবচেয়ে বড় শক্তি ছিল কি? খেয়াল করে দেখেন সফল মানুষগুলো, যেই মানুষটা আপনার গ্রামে অথবা আপনার বাজারে যাকে পাগল বলতেন লেখালেখি করে, লিখতো লিখতো লিখতো, আপনারা বলেন পাগল কবি। এই কবি একদিন কবি হইছে না হয় নাই? যে ব্যক্তিটা আই আইসক্রিমের মাইক পাইলেও গান গাইতো। আজকে বড় বোনের বাড়িতে গেলাম, আমার বড় বোন বলতেছে মনে কি পড়ে কত কষ্ট করে বড় হয়েছো, ছোটবেলায় যদি হালখাতার ওই যে হালখাতার দোকানে দাওয়াত দিত, নিজে মাইকে গান গাওয়া শুরু করে দিতে। আবার যদি আইসক্রিম আলা আইসক্রিম বেচতো, রাস্তায় যেয়ে বলতে মাইক্রোফোনটা দাও একটু গান গাবো। যখন আইসক্রিম বিক্রি করতে যেত মাইক আলারা, ওখানে মাইকটা নিয়ে গান গাওয়া শুরু করে দিতাম। এমনি ভাবে গান গাইতে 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 যদি এখনো আলোড়ন আলোড়ন সৃষ্টি করিনি, তারপরে এখন লেখে আলোড়ন সৃষ্টিকারী, ঠিক না বেঠিক? অথচ গাইছি কোথায়? মাইকি কোন মাইকি, তাও হালখাতা বিক্রি করে, ওইটা সবচেয়ে জন্মের খারাপ মাইক, ওতে যে কি বলে তাও বোঝা যায় না। সেই মাইকি গান গেয়ে আজকে এই মাইকি, ভাই মাইক একেবারে খারাপ না, কিন্তু সার্ভিসই মনে হচ্ছে পরিচালক একটু খারাপ। আল্লাহ যেন আমার ভাইজানকে নেখায়াত দেন, বলেন আমিন। মাইকটা ভালো রাখবেন যেন কথা বলা যায়, গান গাওয়া যায়। ইসলামী সঙ্গীত দরকার আছে না নাই? ইসলামী সঙ্গীত যদি না গাওয়া হয়, আজকের যুবকেরা সঙ্গীত পাগল, ওই যে আসিফের পাগল, মনির খানের পাগল। আমার যুবকেরা এই জায়গায় মাহফিলে যত লোক হয়েছে, যদি এইটা না হয়ে তাশরিফকে আনা হয়তো, ওর কুড়ে ঘর ব্র্যান্ড আছে, ওই তাশরিফকে আনলে বলেন এখানে কি জায়গা ধরতো নাকি ধরতো না? জায়গা ধরতো? শুধু ছেলে না মেয়েরাও আসতো নাকি আসতো না? আবার মা বোনেরাও পর্দার অন্তরালে থাকতে পারে। আজকে ঈদের দিনের কথা বলছিলাম, সারাটা রাস্তায় এতটা ভিড়, মোটরসাইকেল চালাই উচ্ছৃঙ্খলতা করে। গতকালকে যখন আমি ইতিকাফ থেকে বের হয়ে সেলুনে বসে আছি, বলল ভাই শুনেছেন নাকি অমুক গ্রামের অমুক মারা গেছে আমার ইউনিয়নে, কি করে? কয় মোটরসাইকেল চালাচ্ছিল একটু আড়ে বাড়ে এরাম করি কিরাম করে, আর পিছনে যদি মানে পাওয়ার ব্যাংক থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক না বেঠে? পাওয়ার ব্যাংক থাকলে আরো জোরে চালায়, আরো জোরে চালায়, এত জোরে চালায়, এত করে বলা হলো আস্তে চালাবা, শোনে না, শোনে। এই জন্য আস্তে চালানোর দরকার আছে না নাই? আপনারা আবার মনে করেন না আমি সরকার বিরোধী লোক, আমি কিন্তু সরকারের পক্ষের লোক। ও আমার ভাইরা, অনেকে আবার বলে ভাই এমন করে কেন বলেন, এমন করে বলি আপনারা শোনেন না তাই ভয় দেখানোর জন্য, ঠিক কিনা?
ঠিক।
আমাদের কণ্ঠে যদি কেউ সাইদির কণ্ঠে ওয়াজ করে ভালো লাগে না লাগে না? যদি কেউ আজহারির কণ্ঠে ওয়াজ করে ভালো লাগে না লাগে না? যদি কেউ আমির হামজা ভাইয়ের কণ্ঠে ওয়াজ করে ভালো লাগে না লাগে না? আমি যদি আমার কাকার কণ্ঠে ওয়াজ করি আপনার খারাপ লাগে, তাইলে আপনি ভেজাল আছেন, ঠিক না বেঠে? কারণ আপনার কেন ভালো লাগে না রে?
ঠিক না বেঠে? এই জন্য বুঝে শুনে কথা বলবেন। আমি বলেছি, ও আমার ভাইরা, যারা সরকারি দল করেন কোনো অসুবিধা নাই, আমিও সরকারি দলের লোক। আমার আব্বা আওয়ামী লীগের মেম্বার ছিল, পরে কি হইল সে পরের কথা, কিন্তু আগের লাইনটা বললাম। আমার আব্বা ছিলেন আওয়ামী লীগের মেম্বার, আমি তার সন্তান। মাঝে মাঝে বলে রাজাকারের বাচ্চা রাজাকার। আমি বলি এই কথা বলবেন না, আমার আব্বা কিন্তু ওই সময় আওয়ামী লীগ ছিল। রাজাকার আমার বললি কোনো অসুবিধা নেই, কিন্তু আমার আব্বার বললি মানবো, মানা যাবে না? মানা যাবে না। ওগো আমার ভাই জানেরা, ওগো আমার কলিজার টুকরারা, আমি বলতে চাই, এত সুন্দর করে এত সুন্দর কণ্ঠ দিয়ে যখন আমাদের ভাইয়েরা কথা বলে তখন আমাদের খারাপ লাগে না। সরকারি পক্ষের লোক যারা, তাদের একটু বলে দিতে চায়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সকালবেলা ফজরের নামাজ দিয়ে দিনের শুরুটা করেন, তারপরে কি করেন? পবিত্র কোরআনটা পড়েন, পড়ে তারপরে দিনের শুরুটা করেন। আপনি যদি সরকারি দলের লোক হয়ে ফজরের নামাজ না পড়েন, আমি ধরে নেব আপনার মধ্যে ভেজাল আছে। ঠিক না বেঠে? যদি আপনি কোরআন না পড়েন তাইলে আপনি আপনার নেত্রীকে নেত্রী মানেন? আমরা নবী মুহাম্মদকে নেতা মানি। আমার নেতা তোমার নেতা কে? বিশ্ব নবী মুস্তাফা। জোরে বলেন, আমার নেতা তোমার নেতা। আমার নেতাকে মানার কারণে মুখের দাড়িটা রেখে দিলাম, মাথার টুপিটা পরলাম, গায়ের জুব্বাটা গায়ে দিলাম। আমরা নেতাকে মেনে নিয়েছি, এই জন্য নেতার টুপি আমাদের কাছে কষ্টের মনে হয় না, নেতার পাঞ্জাবি আমাদের কাছে কষ্টের মনে হয় না। সকালবেলা যখন মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমাদের ঘুম থেকে উঠতে কষ্ট লাগে। আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা ফজরের নামাজ দিয়ে দিন শুরু করে, তারপরে কোরআন তেলাওয়াত করে। অথচ আপনি সরকারি দলের বড়াই করে বেড়ায় আপনি ফজরের নামাজ পড়েন না, কোরআন পড়েন না, আপনি কোন ধরনের আওয়ামী লীগ? আপনার কাছে প্রশ্ন, বুঝে শুনি তারপরে কথা বলবো। তার মানে আমরা প্রকৃত অর্থে সরকারের পক্ষে আছি না নাই? ফজর পড়ে দিন শুরু করি। আবার আমার শ্রদ্ধাভাজন শামীম ওসমান ভাই আশি রকাত তাহাজ্জুদের নামাজ পড়ে না পড়ে না? আপনি যদি নামাজ না পড়েন তাইলে বলেন আপনার কি এই দলের সাথে মিল আছে? তাহলে আপনার এর থেকে বিএনপি করি মরা ভালো। কথা ঠিক আছে তো বলেন? আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। আমি চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যাই, বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমি চিনি না সিদ্দিকি, চিনি না রাফিকি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমরা চিনি না সিদ্দিকি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলেজা। আমরা চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলেজা। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কলেজায় ওরা, মোদের কলেজায় ওরা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারা আমাদের কলিজা।